ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করছি, কালারটা কত সুন্দর। আর ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করবো। ইলিশ মাছটা পরিষ্কার করে নিয়েছি, এখন কাইটে নেব। লাউ রান্না করার জন্য দিয়ে দেবো তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ কুচি, 3-4টা কাঁচামরিচ ফালি। লবণ কুচি দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো একটু পানি, মশলা দিব, মশলা পড়ে যাব তাই একটু পানি দিয়ে দিলাম। পানি দিলে আর মশলা পুড়ে যাবে না। লবণ কুচি, হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। লাউ রান্না করলে মশলা একটু কম দিতে হয়। মশলার উপরে তেল উঠে গেছে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি। মশলা যত সুন্দরভাবে কষাবো তত তরকারির স্বাদ বেড়ে যাবে। দিয়ে দেবো ইলিশ মাছের মাথা। মাথাটা ভালোভাবে কষিয়ে নেব। কষানোর জন্য দিয়ে দেবো একটু ঝোল। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছের মাথাটা কষানো হয়ে গেছে, ভেঙে নেব। মাছের মাথাটা ভেঙে নিয়েছি, দিয়ে দেব লাউ। লাউটাও 5 মিনিট কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। লাউটা একটু নাড়াচাড়া করে নেব। লাউ থেকে অনেক ঝোল বের হয়েছে, এই ঝোলেই কষানো হয়ে যাবে। লাউটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। অল্প অল্পখানি ঝোল দেব। এখন আর ঢাকনা দেব না, তাহলে লাউটা চুকা হয়ে যাবে। লাউটা আবার একটু নাড়াচাড়া করে নেব। লাউ ঘন্ট রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।